বিশ্বের দ্রুততম পাখি প্যারিগ্রিন ফ্যালকন বিরল প্রজাতির চারটি পাচারের সময় স্টেশন থেকে আরপিএফ এর তৎপরতায় ধরা পড়ল চারটি পাখি সহ এক পাচারকারী। প্যারিগ্রিন ফ্যালকন বিরল প্রজাতির চারটি পাখি পাচার করার সময় বর্ধমান স্টেশনে আরপিএফ এর তৎপরতায় ধরা পড়ল একজন পাখি পাচারকারী। শুক্রবার আরপিএফ সূত্রে জানা গিয়েছে, চারটি পাখি পাচার করার উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। পাখিগুলি বিরল প্রজাতির শিকারী পাখি বলে জানা গিয়েছে আরপিএফ সূত্রে। বিশ্বের দ্রুততম পাখি প্যারেগ্রিন ফ্যালকন নামের পাখি বলে জানা যায়। পাখি সহ ধৃতকে আটক করে খবর দেওয়া হয় বন দপ্তরে। বর্ধমান রমনা বাগান থেকে আধিকারিকরা পাখিগুলি সহ অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেয়। বন দপ্তর সূত্রে জানা যায়, ধৃতের নাম মোহাম্মদ সানু, বাড়ি বিহারের পাটনার চিড়িয়া মহল্লায়। শুক্রবার নিত্যদিনের মতো বর্ধমান স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মে নজরদারি চালাচ্ছিল আরপিএফ এর আধিকারিকরা। আর তখনই বর্ধমান স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে দুটি হাতে নাইলনের ব্যাগসহ ঘুরতে দেখা যায়। সন্দেহ হওয়ায় আরপিএফ ক্যাম্পে নিয়ে গিয়ে তল্লাশি চালানো হয়। দেখা যায়, দুটি ব্যাগের ভেতরে দুটি খাঁচায় চারটি পাখি রয়েছে। আরপিএফ আধিকারিকরা জানতে পারেন, বিহারের পাটনা থেকে ডাউন রাজেন্দ্রনগর এক্সপ্রেসে সকাল নাগাদ বর্ধমান স্টেশনে নামে অভিযুক্ত। পরে খবর দেওয়া হয় বন দপ্তরে।
পেরিগ্রিন ফ্যালকন রেস্কিউ হয়েছে চারটে আজকে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে, প্ল্যাটফর্ম নম্বর 5। আরপিএফ এটাকে ডিটেন করে, জানতে পারে, তারপরে আমাদের খবর দিয়েছিল, আমরা ওখানে গিয়েছিলাম, গিয়ে ওগুলো রেস্কিউ করে নিয়ে এসেছি। আপাতত আন্ডার অবজারভেশনে আছে। আজকে একজন আসামিও পাওয়া গেছে। আসামি বাড়ি পাটনা, ওখান থেকেই পাখিগুলো নিয়ে পাচারের উদ্দেশ্যেই যাচ্ছিল। চারটে peregrine falcon, Schedule 1 species, part বিতে আছে। না না, এটা কোর্ট যেরকম ডিসিশন দেবে, পারমিশন দেবে, সেই অনুযায়ী আমরা কাজ করব।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।